সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৩/৪/২০২২ রোজ রবিবার। বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসছেন, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, সেহেতু আপনাকে দেখাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কথা না বলে চলে আজকে ভিডিওটি শুরু করা যাক। রুল ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া,
ভালো আছেন? হাটে কখন আসছে আজকে?
আজকে হাটে আসছি মোটামুটি এক আধ ঘন্টা এখন থেকে।
আচ্ছা, রমজানের প্রথম হাট, তো সেই অনুযায়ী মানে ক্রেতার সমাগম কেমন আছে? বাহিরে ক্রেতা
আজকে আসলে ভাই রমজানের প্রথম দিন আর কি, লোকজন সবাই হয়তো বা ক্লান্ত ফিল করতে পারে, এই জন্যে লোক সংখ্যা কম আর কি।
আজকে প্রথম দিন, জি, মানে লোক সমাগম কম, কাস্টমার। জি জি, সমস্যা নাই, ঠিক আছে।
জি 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 জি
আপনার হাতে যেগুলো ছাগল বর্তমানে রয়েছে আজকে, সেগুলো সম্পর্কে আলোচনা করবো এবং দর্শকদের জানানোর চেষ্টা করবো।
জি অবশ্যই।
অবশ্যই ঠিক আছে ভাইয়া।
জি,
প্রথমে এটা সম্পর্কে আলোচনা করি। এটা কি পাঠা না পাটি বাচ্চা ভাইয়া?
এটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা, তোতাপুরি ক্রস খাসির বাচ্চা। বয়স কেমন হয় ভাই?
এটার বয়স হয়েছে আপনার 2.5 মাস হয়েছে।
2.5 মাসের মতো। এটা হচ্ছে অনুমান, যেহেতু ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন সে অনুযায়ী যে মানে বয়সটা বলে সেটা ওনারা বলেন, এটার মধ্যে কোনো মিথ্যা নাই। ভাই দামটা কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 15.5।
15,500। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে এ পর্যন্ত?
দাম বলিচ্ছে ভাইয়া, দাম বলেছি আপনার 12.5 দাম বলছে।
কত বলে ভাই? মানে 12.5 11 বলে এরকম। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট বাচ্চাটার জন্য আপনার?
আপনার দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ কত এখন ইয়ে করবে, এটা তো আসলে ওভাবে বলতে পারবে না।
মানে কতটুকু বাড়তি হয় সেটার উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আর এই দুইটা বাচ্চা কি একই মায়ের নাকি একই জোড়ার?
এটা একই মায়ের বাচ্চা, এটা দুটি মেয়ে বাচ্চা
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা, দুইটা পাঠি বাচ্চা। এই দুইটা কিন্তু তোতাপুরি ক্রস, শিরোহী ক্রস সঙ্গে। তো মোটামুটি মুখের ব্যান্ডটা এবং গলা ঝুলা আছে মোটামুটি ভালোই। ভাই দাম কেমন চাচ্ছেন এটার? দুইটা,
ভাইয়া।
এই দুইটা কি আপনি জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া, এই জোড়াই
দুইটা জোড়া বিক্রি করবেন? জোড়া। আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন?
দেখছি। জোড়া দাম চাচ্ছি ভাই 45।
45,000। আচ্ছা, জোড়ার দাম চাচ্ছেন 45,000। কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম হচ্ছে ভাই, দাম হচ্ছে আপনার ওই 30-এ।
কেমন দাম দর লাগে?
30,000 টাকা দাম বলছে,
বুঝি নাই, মানে 30 বলছে দুটা, 30 এসে বলছে।
30-31 বলে
আচ্ছা, শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট দুটা বাচ্চার জন্য?
দেখা যাক হয়তো বা আর কিছু ইনশাল্লাহ।
কোনো বাড়তি হলে। আচ্ছা আচ্ছা, আর এটা কি বাচ্চা?
এটা তোতাপুরি ভাইয়া, এটা বেলচা তোতা,
তোতাপুরি। পাঠা না পাঠি ভাই? আচ্ছা, এটা পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা ভাইয়া?
এটা মহিলা বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা। এটা বয়স মনে হয় একটু বেশি ওদের থেকে, এটা বয়স মনে হয় একটু বেশি, একটু আপনার হাইটটাও ভালো আছে, 2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স বেশি আছে ভাইয়া, এটা 2 মাস বয়স, এটা 2.5 মাস বয়স।
আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 27 ভাই।
দাম দর কেমন চাচ্ছেন? 27,000। আচ্ছা, 27,000 হচ্ছে ভাইয়া চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে এ পর্যন্ত ভাই?
দাম হচ্ছে ভাই 17,000 দাম হচ্ছে।
কেমন দাম হচ্ছে? 17 পর্যন্ত হয়েছে নাকি? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাচ্চার দাম কিন্তু আসলে ভাই চাইছে 27,000, তো 17 পর্যন্ত হয়েছে। জি হ্যাঁ, মুখে পাঁচটা মোটামুটি ভালো আছে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন হলে আপনি রুহুল ভাইটাকে ছাড়বেন?
কাটি বাড়ানা দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহর তৌফিকে কি মিলায়।
কি মিলায়? আচ্ছা, রুহুল ভাই কিন্তু বরাবর একটা কথাই বলে যে আল্লাহ তৌফিকে যেটুকু মিলায় সেটার উপর নির্ভর করেই।
ওইটাই ভাই, আমরা যতই চেষ্টা করি আল্লাহ যদি না দেয় তাহলে সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিজিক দেওয়ার মালিক আল্লাহ।
রেজেক দেওয়ার মালিক একজন আপনি, এই জন্য ইনশাল্লাহ আজকের মতন।
আচ্ছা, তো ঠিক আছে রুহুল ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার কাছে একটা বিষয় জানা, সেটা হচ্ছে যে আজকে আমাদের যে নাটোর তেবাড়িয়া হাট, রমজানের প্রথম তেবাড়িয়া হাট, সেই হাট অনুযায়ী কিন্তু আসলে অনেক ছাগলের সমারোহ রয়েছে, বাট সে অনুযায়ী কিন্তু আসলে বাইরের ক্রেতা বা আপনার নাটোরের যে স্থানীয় ক্রেতাগুলো পাইকার, তার কোনো কিছু নাই। তো সে অনুযায়ী ছাগলের দাম দর মোটামুটি হাটে কম রয়েছে। তো আমার মনে হয় যে রমজান মাসে যারা ছাগল কিনতে চান, তো হাটে এসে সরাসরি ছাগল দেখে শুনে কিনাটাই বরং ভালো। কারণ হচ্ছে যে দেখে শুনে 10টা 5টার মধ্যে আপনি নিতে পারবেন এবং দাম দর যাচাই বাছাই করে নিতে পারবেন। রমজান যেহেতু প্রথম হাট, তো সে অনুযায়ী কিন্তু আসলে অনেক ছাগলের দাম কম রয়েছে এবং পুরোপুরি এই হাটটা কিন্তু আসলে কানায় কানায় লোকে পূর্ণ থাকে। আজকে কিন্তু সে অনুযায়ী লোক নাই, অনেক কাস্টমার কম, যেহেতু প্রথম রোজা। তো সে অনুযায়ী আগামীতেও লোক কম হতে পারে, বাড়বে না হয়তোবা। তো যারা ছাগল কিনতে চান অবশ্যই হাটে এসে ছাগলের দাম দর যাচাই বাছাই করে কিনবেন। আসসালামু আলাইকুম মোহন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছে।
আচ্ছা, আজকে রমজান মাসের প্রথম হাট, রোজা আছেন তো নাকি?
অবশ্যই ভাই, এটা কি বললেন ভাই, এটা না মনে করেন রোজা এগুলা, হ্যাঁ রোজা
না বলাটা অন্যায় না, আমাকে শুনতে চাইছি আপনার কাছ থেকে এবং দর্শকদের জানার চেষ্টা করতে যাচ্ছি যে আপনি আসলে হাট করেন, তারপরে কিন্তু রোজা আছেন,
এখন মনে করেন করতে হয় ভাই, এখন কর্ম এটাই মনে করেন যে রোজা না
দুইটা হাট করছেন, তো এখনই মোটামুটি আপনি মুখ দিয়ে কথা বার হচ্ছে না।
ভাই বাইরে হচ্ছে না, বেশি কথা বললে মনে করেন মুখটা একটু ইয়ে হয়ে যায়, কথা কমটাই বলাটাই বেটার মনে করি।
না, কথা কম বলতে হবে আজকে, দর্শকদের কথা কম শোনাবো। জি জি, আপনার মোটামুটি ছাগল কটা বিক্রি হচ্ছে আজকে?
আজকে ছাগল বিক্রি করছি ভাই, যেহেতু মিথ্যতা বলে লাভ নেই, রোজা থেকে মনে করেন যে দুটো আজকে বাজার একটু পরিস্থিতি খারাপ, মাল বেচছি তিনটা বেচছি ভাই।
রোজার মাস, মিথ্যে বলা যাবে না। জি, তিনটা শুধু। আচ্ছা আচ্ছা, ছাগল নিয়ে এসেছেন কয়টা?
ছাগল এসেছিলাম 15টা।
15টা। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, একটা বিষয় জানেন, মোহাম্মদ ভাই কিন্তু আসলে আমাদের নাটোর জেলার যে তেবাড়িয়া হাট, হৈবতপুর হাট, বানেশ্বর হাট, রাজশাহী বিভাগের সব হাটগুলোই করে এবং উনি বেশ বিশ্বস্ত। আমার অনেক দর্শক আছে মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে ছাগল নেয় এবং তারা কিন্তু আসলে অনেকে খামার করছেন এবং মোটামুটি ওনার ছাগলের এগুলো কম আছে।
জি করছে, অনেকেই করছে ভাই।
ভাই, তো আজকে মোটামুটি আপনার সঙ্গে যে ছাগলগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু দেখাবো। এটা কি দেশি ছাগল নাকি ভাই?
না ভাই, এটা
শিরোহি ক্রস। আচ্ছা, মানে দেশি সঙ্গে ক্রস না একটু?
না না, দেশের সাথে ক্রস তো হবেই না ভাই,
আচ্ছা, কানটা দেখাই, কানটা মোটামুটি বড় রয়েছে। পাঠি না খাসি ভাই?
এখনো দাঁতেই নাই তো, এটা হিটে আসছে ভাই।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা, এই দুইটাতে একই রকম
হ্যাঁ এটা হচ্ছে দেখেন গুজরির সাথে ক্রস আছে।
ও গলা দুল আছে। আচ্ছা, গতির সঙ্গে ক্রস না? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই পাঠিটার?
এই যে জোড়া ধরে দাম হচ্ছে ভাই,
জোড়া দুইটা কি একই মায়ের না ভিন্ন ভিন্ন ভাই?
দুইটা একই মায়ের ভাই, একই, একটা দুধ একটা আসে একটা আসে না, এটা নিজের বাড়ির
একই মায়ের, কিন্তু একটা গোলার নিচে দুল আসছে, একটা আসে নাই, মানে দুই রকম পাঠাতে বিক্রি করানো হয়। আচ্ছা, তো জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি আপনার, চা দাম আপনার 33,000।
33,000। জোড়ার দাম হচ্ছে 33,000। কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ বলছে ভাই, দাম বলছে আপনার 30, 30,500 এরকম দাম বলছে ভাই।
কত বলে ভাই? ও 30, 500, 700 এরকম। আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন আপনি?
শেষ আমি কইছি ভাই 2000 হলে দিয়ে দেবো, 32 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 32,000 হলে আপনি ছাড়বেন নাকি?
দাম বেশি চাই না, এটা আপনিও জানেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, এই বয়সে বাচ্চা ছাগল সেও দাম আপনার বেশি নাই।
এই যে একটা আছে, এটা শিরোহী,
এটা কোন জাতের ভাই? এটাও শিরোহী ক্রস। আচ্ছা
এটা শিরোহী।
জি, এটাও মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 14.5,
14,500 চাওয়া দাম না?
যা দাম।
কোনো কাস্টমার দাম দর বলছে আপনার?
হ্যাঁ কাস্টমার দাম বলছে ভাই এই 12.5 13 এরকম দাম বলছে।
কত বলছে দাম? 12.5-13 বলছে নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে আপনি ছাড়বেন এটাকে?
শেষ পর্যন্ত মনে করেন যে আমার চা তো আগে বেশি ছিল, এখন 14.5 বলেছে তো মনে করেন যে 14 টাকা একটু নিচে হলে 14.5 দিয়ে দেবো।
14 কিছু কম হলেও ছাড় দেবেন। আচ্ছা ঠিক আছে। আর এগুলো তো আপনার ছাগল না ভাই সব?
জি এগুলো এই যে এটা যমুনা পাড়ি ক্রস।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, যমুনাপাড়ি ক্রসে এই ছাগল মানে বাচ্চা দিছে আগে না?
হ্যাঁ বাচ্চা দিছে মানে অরিজিনাল, দাঁতের এখনো কিছুই হয় না, এই দেখেন দাঁত এখনো কিছুই হয় নাই, দাঁত পরেই নাই, দাঁতের আগে বিয়ান দিছে।
এটা কি চিকন দাঁত না?
জি দাঁতের আগে বিয়ান দিছে।
আচ্ছা আচ্ছা, দাঁতাকে বিয়ান দিছে। এটা কি বর্তমানে হিটে আসছে নাকি?
হ্যাঁ হিট আসছে ভাই।
আচ্ছা, দাম না কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছে আপনি 16.5,
16,500। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 16,500। তো কোনো কাস্টমার দাম দর বলছে আপনাকে?
কাস্টমার দাম বলছে ভাই, এর দাম বলছে 14.5 বলছে।
কত বলছে? 14.5। আচ্ছা আচ্ছা, আরে এটা হচ্ছে হরিয়ানা ক্রস না?
মিথ কথা বলে লাভ আছে ভাই একটা জিনিস যে কোনো। হ্যাঁ এটা হরিয়ানা, হরিয়ানা যমুনাপাড়ি মিশ্রিত।
হরিয়ানা যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি আগে বিয়ান দিতেন দিছে?
না ভাই এটা প্রথম
প্রথমবার। এখন হিটে আসছে নাকি হিটে আসে নাই?
হিটে আসছে ভাই।
হিটে আসছে। দাম কেমন চাচ্ছেন এই শাড়িটার?
এর দাম চাচ্ছে এটা 16.5 চাচ্ছে ভাই।
16,500। ভাই চার্জ হচ্ছে 16,500। তো বেচা বিক্রির জন্য শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা 14.5 হলে দিয়ে দেবো ভাই।
14,500 না? আর ছাগল মোটামুটি অনেকগুলো রয়েছে, অল্প স্বল্প করে দেখাবো।
এই যে একটা যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ি,
এটা কোন জাতের? যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, বয়স কেমন হবে এটা?
এটা বয়স হয় নাই ভাই, এর বয়স আপনার হচ্ছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। এখনো ডাকে টাকা নেই নাকি?
হ্যাঁ হিটে আসছিল, ওগুলো হিট কাটা দিতে হবে ভাই প্রথমে।
পেট যে বড় দেখা যাচ্ছে এটা খাইছে বেশি।
হ্যাঁ এটা খাইছে একটু বেশি তো।
আচ্ছা, অন্য ব্যবসায় হলে কিন্তু বলতো যে গাভিন আছে। যা, ধন্যবাদ আপনাকে।
না না গাভিন বলা যাবে না ভাই, যেটা নাই সেটা আজকে বলে মানুষের হন্তর করে টাকা পয়সা নষ্ট করে।
রোজার মাস ভাই, মিথ্যা বলা যাবে না।
জি
আচ্ছা, যার সমস্যা নাই ভাই। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 12.5।
12,500।
জি
একটু আপনার অগোচরে বলি দর্শকদের, সেটা হচ্ছে যে এত বড় ছাগি 12,500 টাকা না? আচ্ছা, আর পিচ্ছি পিচ্ছি ছাগল আমরা নিই 20,000 25,000 দিয়ে। আচ্ছা যাক, সমস্যা নেই, সেটা বড় বিষয় না। শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
শেষ পর্যন্ত আমি 12 হলে দিয়ে দেবো ভাই।
শেষ পর্যন্ত 12,000 বিক্রি করবেন।
হ্যাঁ, আমার এই যে একটা আছে মনে করেন,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
এটা যমুনাপাড়ি ক্রস হবে।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, এটা মোটামুটি কত মাস বয়সের?
এটা আপনার 9 মাস।
9 মাসের মতো। হিটে আসছিল মনে হয়, একটু পিসটা দেখি, লেস টেস মাখানো আছে।
এইটা আসছিল ভাই,
যা হোক, মোহাম্মদ ভাইয়ের কাছে কিন্তু আসলে এই বয়সে ছাগলগুলো বেশি পাওয়া যায়, যেগুলো হিটে আসছে বা অল্প সময় হিটে আসে।
পাওয়া যায়, এগুলা নিয়ে গেলে সে খামারেও লাভ করতে পারে ভাই।
অবশ্যই লাভবান। তো দাম কেমন চাচ্ছেন ভাইটার?
এটার দাম চাচ্ছে আপনার 16.5 ভাই।
16,500। আচ্ছা, তো শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন লাগতে পারে?
এটা শেষ পর্যন্ত আমি 14 হলে দিয়ে দেবো, 14 হলে দিয়ে দেবো।
কত ভাইয়া? 14,000। আচ্ছা আচ্ছা মোহাম্মদ ভাই ঠিক আছে, তো রোজার মাস বেশি কথা বলবো না, দর্শকদের অল্প স্বল্প দেখাবো।
ঠিক আছে ভাই।
তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার তো মনে করেন যে রোজা থেকে মনে করেন যে এই সকাল থেকে সব ভোরে আসছি, মনে করেন যে মানুষের দর্শকের সাথে যে কি যে বলবো এটা আমি নিজেও কল্পনা করতে পারছি না। রোজা থেকে প্রচার কথাবার্তা ভালো লাগছে না ভাই, এই কারণে আজকে বেশি কথাবার্তা নাই বাড়া।
আচ্ছা, আচ্ছা সমস্যা নেই, আপনি আজকে অল্পই কথা বলেন, তো সমস্যা নেই। তো আপনার ফোন নাম্বারটা বলেন।
কি জন্যে দর্শক ভাইয়েরা যদি রোজার মাস দিয়ে আসতে চান, মনে করেন যে একটু দেখে শুনে মানুষের কারো যে ইয়ে পাল্টে পড়বেন না, কোনো দালালের সঙ্গে আসার দরকার নেই। নিজে আসবেন, নিজে দেখবেন, 10টা দেখে একটা কিনবেন। আমার কথা যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আমাকে ফোন করছেন যে আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নয়, আমার কাছে নাও পছন্দ হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, জি
এই জন্য আমি ভাইদের বলছি যে আমার কাছে আসলেও আপনি আমার কাছে নেবেন এমন কোনো কথা না, যেখানে পছন্দ সেখানে নেবেন।
সঠিক কথা,
আমার এটাই হচ্ছে অনুরোধ ভাই। মানুষ এক আপনি যদি ঠকায়, আল্লাহ আমাকেও ঠকাবে।
জি।
তো এই আমি এই পর্যন্ত মনে হয় শেষ করছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। শাহিন ভাই সালাম আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা হাতে মোটামুটি কিন্তু আমি অনেকগুলো ভিডিও করলাম আজকে, অন্যগুলো তো আপনাদের মতো কালেকশন কিন্তু আজকে আমি কার কাছে দেখি নাই, এত সুন্দর সব কালেকশন। রুহুল ভাই আপনার হাতে, পাশাপাশি ইলিয়াস ভাইয়ের কাছে কিন্তু আজকে সবগুলো বেস্ট কোয়ালিটি কালেকশন। শাহিন ভাই, তো দর্শক একটু জানান দাম দর সম্পর্কে, আজকে কেমন দাম দর রয়েছে রমজানের প্রথম দিনে?
এই খাসি জোড়া 32 দাম বলেছে ভাই।
32 দাম বলছে।
হ্যাঁ, এই দুইটা 32 দাম বলছে, 36 হলে দিতে চাচ্ছে।
আচ্ছা,
আর 36।
আপনি কত হলে ছাড়বেন শেষ পর্যন্ত? 36,000, 18 36।
হ্যাঁ, খাসির বাচ্চা এই দুইটা।
পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? খাসি বাচ্চা দুইটা, দুটা তোতাপুরি ক্রস খাসি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এই 3 মাস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয় ভাই? 3 মাসের মতো হবে। আচ্ছা, একটু দেখাই কাছ থেকে, এটা কিন্তু মোটামুটি বডি গ্রোথ ভালোই রয়েছে এবং চামড়া অনেক ঢিল আছে, আর বড় হবে।
হ্যাঁ, বডি গ্রোথ। বাচ্চা ভালো, রোজার কারণে দাম বেশি আর কি, দাম কম হয়।
দাম কম। আচ্ছা আচ্ছা, মানে বাইরে কাস্টমার নাই।
হ্যাঁ, বাইরের কাস্টমার
আচ্ছা হ্যাঁ, হাটে আমি দর্শক দেখাচ্ছি যে আসলে বাইরে কাস্টমার অনেক কম। তো ভাই, যে দামটা আপনি বললেন, কাস্টমার শেষ পর্যন্ত কত বলছে আপনাকে?
32 পর্যন্ত দাম বলতেছে।
32 পর্যন্ত দাম বলছে। আপনি 36,000 হলে আপনি ছাড়বেন। আচ্ছা ঠিক আছে। আর এই দুইটা বাচ্চা কোন জাতের বাচ্চা ভাই?
এটা বেশ
শিরোহী এবং তোতার ক্রস। ধন্যবাদ শাহিন ভাই আপনাকে সত্য কথা বলার জন্য। এটা আসলে সত্যিই কিন্তু আসলে শিরোহী এবং তোতার ক্রস বাচ্চা, মেয়ে অতীত তো না?
আর এটা মেয়ে অতীততা।
আচ্ছা, শিরোহী ক্রস বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ,
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা জোড়া একই মায়ের নাকি এরা?
একই মায়ের না, আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা ঠিক আছে, তো জোড়া দাম বলছেন না আপনি না ভিন্ন ভিন্ন?
হ্যাঁ, দাম বলতেছে, জোড়া দাম বলতেছে।
কত দাম বলে?
এই দুইটা দাম বলতেছে 33,000 টাকা,
33,000। আচ্ছা আচ্ছা, দুই দাম বলছে 33,000। তো এটা 22, এটা খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
আর এটা বলেছে 22, 20, 21, 22।
এটা পাঠি বাচ্চা, এই তিনটাই মহিলা বাচ্চা না?
এটা পাঠির বাচ্চা, তিনটে মহিলা বাচ্চা। হ্যাঁ, জোড়া একটা আছে খাসি বাচ্চা।
এই দুইটা কি একই মায়ের?
এক
একই মায়ের, একই জোড়া না? দুইটা পাঠি বাচ্চা,
না, এটা খাসি বাচ্চা।
একটা খাসি একটা পাঠি। আচ্ছা,
এটা দাম বলেছে কম, এটা 18,000 টাকা দাম।
কত দাম বলছে ভাই?
এটা 18 বলেছে, এটা 22 বলেছে। মহিলাটা 22, খাসিটা
মহিলাটা 22, সামনেরটা আর পেছনেরটা হচ্ছে 18,000 না? তো শেষ পর্যন্ত আপনি এই জোড়াটা কেমন হয়ে ছাড়বেন?
আর কিছু কম বেশি হলে।
আর কিছু কম বেশি হলে। আচ্ছা আচ্ছা, রুহুল ভাই, শাহিন ভাই, ইলিয়াস ভাই কিন্তু বলে যে আসলে দাম দর যেটা হয়েছে তা সেখান থেকে কিছু বাড়তি হলে ছেড়ে দেবো। শাহিন ভাই একটু আপনার সঙ্গে কথা বলি, সেটা হচ্ছে যে আজকে রমজানের প্রথম হাট আমাদের তেবাড়িয়া হাট, তো সেই অনুযায়ী কিন্তু আজকে বাহিরে ক্রেতা সমাগম অনেক কম।
হ্যাঁ, ক্রেতার সমাগম কম, কিন্তু দেখা যাচ্ছে ইতিপূর্বে বাচ্চা মনে করেন আমরা যে রেটে কিনেছি তার সাথে কম রেটে আমরা কিনতে পাইনি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই আজকে যেরকম আমি 15টা বাচ্চা নিয়ে ঢুকেছি বাজারে, আমার বাচ্চাগুলো এই বাজারের ভিতর হাই কোয়ালিটির বাচ্চা।
জি না আমি দেখাইছি দর্শকদের বলছি সেটা যে আপনার হাই কোয়ালিটি।
এখন বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চার দাম আপনারা জানেন যে দাম হাই, ভালো জিনিস ভালো দাম, যত গুড় তত মিষ্টি, এগুলো বলার কিছু নাই।
হ্যাঁ দাম একটু বেশি হবে, ভালো পার্সেন্টের বাচ্চার দাম ভালো হয়। জি জি জি, এটা সঠিক। জি জি জি,
তো যাই হোক, কাস্টমার নাই। আমার কাছে 15টা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যদি কোনো দর্শক আপনার কাছে ফোন দেয়, আমার নাম্বারটা আপনার দিয়ে দিয়ে শাহিনের কাছে 15টা বাচ্চা করে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ। ইলিয়াস ভাই কি অবস্থা, খবর সবর কি বলেন, ভালো আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি, রোজার মধ্যে আরো ভালো আছি, বেশি ভালো আছি।
শুধু সারাদিন ছাগল দেখাই, ছাগল দেখাই তো আসলে হবে না, একটু আপনাদের সঙ্গে আলোচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, সমস্যা নেই।
তো রমজান মাসে কি আপনার, আমি তো যেহেতু ইউটিউব হিসেবে নতুন, এক বছর পূর্ণ হয় নাই, রমজান মাসে কি আসলে ছাগলের দাম কম থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম থাকে, কারণ মনে করেন সব লোকই মনে করেন যে রমজান মাসে দেখা যাচ্ছে যে রোজার দিন মনে করেন যে রোজা থাকে আপনার মনে করেন এত কষ্ট করে জার্নি করে এত দূরের থেকে আসতেও চায় না। তারপরে মনে করে এক মাস তো এটা তার ব্যাপার না, এবার কিছুদিন পরেই যাই।
আচ্ছা আচ্ছা, জি, মানে এক মাসটা মোটামুটি আপনার একটু মানে প্রাইস ডাউন থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমই থাকে রোজার মাসে, কারণ এখানে আবার রোজার মাসে আরেক দিক দিয়েও ভালো, সেটা দালাল টালালও একটু কম থাকে।
আচ্ছা আচ্ছা, দামও কম থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইলিয়াস ভাই কিন্তু ব্যবসায়ী, তো সেই অনুযায়ী একটা সত্য কথা বলেছে যে রোজার মাসে কিন্তু আসলে দালাল কম থাকে।
হ্যাঁ, দেখা যায় রোজার মাসে মানে সবাই তো আর মিথ্যে কথা বলে না, বুঝতে পারেননি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই মনে করেন রোজার মাসে একটু সেফ থাকারই চিন্তা ভাবনা করে।
মানে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলা যেতে পারে যে যেটা হচ্ছে যে রমজান মাসে যেহেতু ছাগলের দাম একটু বর্তমানে কম থাকে, তো যিনারা ছাগল কিনতে বাংলাদেশের দূর দূরান্ত থেকে আসছেন অবশ্যই রমজান মাসে আসলে হয়তো বা ছাগলের রেট একটু কম পাবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কম পাবে, অবশ্যই কম পাবে, কারণ মনে করেন দেখা যাচ্ছে এখন মানে যেরকম খরিদ্দার আসার কথা ওরকম আসে না ওই পরিমাণ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে ওই জন্য ছাগলটার মনে করেন আবার দেখা যারা ব্যবসায়িক অতিরিক্ত কথা বলতে চায় না, দুই এক কথার মধ্যেই মনে করে যে বিক্রি করে দিব আর।
মানে অল্প স্বল্প কথাবার্তার মধ্যে ছাগল বিক্রি হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, এবং দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে বিক্রি করে বাড়ি যাবো আর কি, এরকম মানে চিন্তা ভাবনা থাকে খাসি দিয়ে।
টার্গেট থাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজ তেবাড়িয়া হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।